কেকেআর ছাঁটলেও খেলা বন্ধ হচ্ছে না মুস্তাফিজুরের। পড়ে যাওয়ার সুযোগ কাজে লাগিয়ে পেসারকে নিয়ে নিল পাকিস্তান। আইপিএল থেকেই বাদ পড়ার পর মুস্তাফিজুর রহমানের সঙ্গে যোগাযোগ করেন পাকিস্তানের কর্তারা। তাকে পিএসএলে খেলার প্রস্তাব দেওয়া হয়। প্রয়োজনীয় আলোচনার পর সম্মতি দিয়েছেন মুস্তাফিজুর। মুস্তাফিজুর রহমানের পাশেই পাকিস্তান। আইপিএল থেকে বাদ পড়া বাংলাদেশের জোরে বোলার খেলতে পারেন পাকিস্তান সুপার লিগে। পাকিস্তানের টি টোয়েন্টি লিগে নাম লিখিয়েছেন বাঁহাতি বোলার। এবার আইপিএল খেলার সুযোগ হাতছাড়া হলেও স্বাভাবিক রয়েছেন মুস্তাফিজুর। ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে মুস্তাফিজুরকে গত শনিবার দল থেকে বাদ দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবে তার খেলা বন্ধ হচ্ছে না। তিন দিনের মধ্যেই পাকিস্তান লিগের সরকারি ওয়েবসাইটে মুস্তাফিজুরের নাম। সমাজ মাধ্যমে মুস্তাফিজুরের আগ্রহের কথা জানিয়েছেন পাকিস্তানের ক্রিকেট কর্তারা। বোলারের ছবি দিয়ে লেখা হয়েছে, ব্যাটারদের সাবধানে খেলতেই হবে। পিএসএল ইলেভেনে যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রকাশিত খবর অনুযায়ী আইপিএল থেকে বাদ পড়ার পরই মুস্তাফিজুরের সঙ্গে যোগাযোগ করেন পাক কর্তারা। তাকে পিএসএল এ খেলার প্রস্তাব দেওয়া হয়। প্রয়োজনীয় আলোচনার পর তাদের সম্মতি দিয়েছেন মুস্তাফিজুর।